নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা মূলত কর্কটের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই রেমেডি। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কর্কটের ক্ষেত্রে বর্তমানে অষ্টম স্থানের ওপরে রাহুর অবস্থান এবং সেই সঙ্গে নবম স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে বেশ কিছু সমস্যায় এই সময়ে জর্জরিত হয়ে আছেন। বিশেষ করে আমরা বলতে পারি সেটা হচ্ছে যে বিদেশে যারা যেতে চাইছেন বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছেন এবং সেই সঙ্গে নবম স্থানে শনির অবস্থান মানেই ভাগ্য বিড়ম্বনার একটা সৃষ্টি হওয়া। যে কাজটা হয়তো আজকে হওয়ার কথা ছিল সেই কাজটা হঠাৎই বাধাপ্রাপ্ত হচ্ছে এবং সেই সঙ্গে নবম স্থানে শনির অবস্থান মানেই হলো একাদশ স্থানের ওপরে দৃষ্টি, যার ফলে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পাচ্ছে। যে সাকসেস রেটই হোক, অর্থাৎ একাদশ স্থান মানে সমস্ত সাকসেসের মূলাধার যা হচ্ছে একাদশ স্থান। বিয়ের কথা চলতে চলতেই বন্ধ হয়ে যাওয়া সেটাও কিন্তু একাদশ স্থান। সেই সঙ্গে সবচেয়ে বড় বিব্রত করছে দ্বিতীয় স্থানে অবস্থানকারী কেতু, যার ফলে সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে বহুলাংশে হতেও আমরা লক্ষ্য করছি। আর্থিক দিক থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই কর্কটের ক্ষেত্রে আসছে এবং সেই সঙ্গে যাদের শনির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো অবস্থায় আছেন এটা কিন্তু একদমই নয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পিতার শরীর নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তায় থাকতে আমরা লক্ষ্য করছি। যদিও এবারে আমরা যেটা লক্ষ্য করব দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা রুল করবে কিন্তু রবি, যার ফলে রবির মুভমেন্টের ওপরে ভিত্তি করে কিন্তু আমরা বলতেই পারি যে সেটা হচ্ছে বছরটি যথেষ্ট ভালো কাটবেই।
সেই সঙ্গে দু হাজার ছাব্বিশ সাল, দেখুন যে কোনো সালের প্রেডিকশন করতে হলে আমাদের মূলত চারটি গ্রহের সঞ্চার যেগুলো আমাদেরকে দেখতে হবেই হবে, বিশেষ করে বৃহস্পতি, শনি, রাহু, কেতু, যাদের মুভমেন্ট, যাদের সঞ্চার, যার ইম্প্যাক্ট আমাদের ওপরে ভীষণ ভাবেই আসে। যদিও শুরুতেই আমরা কিন্তু লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে এগারো তারিখ অর্থাৎ এগারোই মার্চ বৃহস্পতি সঞ্চার করবে দ্বাদশে, যার ফলে শরীর নিয়ে এই সময়ে বেশ কিছুটা বিব্রত থাকতে হবে কর্কটকে, বিশেষ করে পেটের সমস্যা যা এই সময়ে বেশ কিছুটা ভোগাতে পারে। সেই সঙ্গে লোন নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকতে হবে। ব্যবসা ইনভেস্টের জন্য আপনি হয়তো লোন নিলেন, যদিও সেই লোনের অর্থ ব্যবসা ইনভেস্ট করার আগেই যে কোনো জায়গায় আপনার খরচ হয়ে গেল, যে ঘটনা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। যদিও সময়টা চলবে মূলত দোসরা জুন পর্যন্ত। জুন মাসের দু তারিখে দেবগুরু বৃহস্পতি আবারও সঞ্চার করবেন আপনাদের রাশির ওপরে, যার ফলে ভীষণ ভালো হবে। সেই সঙ্গে শনি কিন্তু বিশে জানুয়ারি তারিখ যেদিন নিজেরই নক্ষত্রের ওপরে সঞ্চার করবেন, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপরে সঞ্চার করবেন, যার ফলে রাশিচক্রের সমস্ত রাশি অপেক্ষা সব থেকে ভালো যে ইম্প্যাক্ট সেইটা কিন্তু অবশ্যই কর্কটের উপরেই আসবে। যাই হোক, বিস্তারিত আলোচনা আরম্ভ করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে বর্তমানে কর্কটের নাইন্থ হাউসের ওপরে অবস্থান করছে শনি, যার ফলে বেশ কিছুটা ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। হওয়া কাজ হঠাৎই আটকে যাওয়ার মতো ঘটনা যা এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বেশি বিব্রত করছে দ্বিতীয় স্থানে অবস্থানকারী কেতু, যার ফলে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে সঞ্চিত অর্থের একটা ব্যয়, যার ফলে এই সময় আর্থিক দিক থেকে মাঝে মাঝে একটা যে প্রেসার, সেইটা কিন্তু ভীষণ ভাবেই আসছে। সেই সঙ্গে আরো একটা বিষয় আমাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে যে কুটুম্ব কুলের মাধ্যমে একটা শত্রুতার সৃষ্টি, বা আপনারই নিকট কোনো মানুষের মাধ্যমে একটা শত্রুতার সৃষ্টি, বা মূলত এই সময়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা। যদিও ছাব্বিশ সাল, যে সালটা রুল করবে কিন্তু রবি, যার ফলে কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব যে সঞ্চিত অর্থের যে ব্যয়টা হচ্ছিল সেই জায়গায় বেশ কিছুটা লাগাম টানতে সক্ষম হবেন এই সময়ে কর্কট। সেই সঙ্গে মার্চ মাসের এগারো তারিখ যেদিন দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে মিথুনের ওপরে, যার ফলে পেটের সমস্যা এই সময়ে বেশ কিছুটা বাড়তে পারে। একই সঙ্গে মূলত এই সময়ে কর্মক্ষেত্রে বা যারা কর্ম পরিবর্তন করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ শুভ সময়। সেই সঙ্গে যারা কর্মের কারণে বিদেশে যাবেন ভাবছেন, বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, এবারে বাধা কিন্তু অবশ্যই সরবে। সেই সঙ্গে ভীষণ ভালো সময় হতে চলেছে প্রেমের ক্ষেত্রে। জুন মাসের দু তারিখের পরে বৃহস্পতি সঞ্চার করবে আপনাদেরই রাশির ওপরে, দৃষ্টি পড়বে মূলত পাঁচ এবং সাত নম্বর ঘরের ওপরে, যার ফলে প্রেমের ক্ষেত্রে ভীষণ শুভ সময়। বিশেষ করে যাদের প্রেমের ক্ষেত্রে বারংবার ডিস্টারবেন্সের সৃষ্টি হচ্ছিল, এদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা অবশ্যই কাটবে। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। একই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যাদের সন্তান শিক্ষার কারণে ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে সেই স্বপ্ন পূরণ হবে এবার, অবশ্যই হবে। এবং সেই সঙ্গে কিন্তু যারা শিক্ষার্থী আছেন এদের ক্ষেত্রে রেজাল্ট ভীষণ ভালো হবে। বিশেষ করে যারা সিভিল ইঞ্জিনিয়ারিং বা ম্যানেজমেন্ট অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বেশ কিছুটা শত্রুতায় জড়িয়ে পড়তে পারেন কর্কট। সুতরাং যে কোনো ধরনের বাগবিতণ্ডা এই সময়ে অফিসে আপনারা এড়িয়ে চলুন। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে শনির সঞ্চার হচ্ছে বিশে জানুয়ারি তারিখে নিজেরই নক্ষত্রের ওপরে, অর্থাৎ মূলত উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপরে, যার ফলে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন এদের ক্ষেত্রে যারা বাইরে জব করছেন, গৃহ কিনবেন ভাবছেন অথবা ফ্ল্যাট কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ শুভ সময়। সেই সঙ্গে শিক্ষার কারণে যারা বিদেশে যাবেন ভাবছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও এই সময়ে অবশ্যই হবে। শত্রুতার বিনাশ অবশ্যই এই সময় আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে এই সময়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেইটা কিন্তু ভীষণভাবেই বাড়বে। যাদের স্বামী অথবা স্ত্রী মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে পুষ্যার ক্ষেত্রে, পুষ্যার ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। বিশেষ করে এই সময়ে কিন্তু ধর্ম, অধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু ভীষণভাবেই বাড়বে। জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে ভাগ্য উন্নতির সময় এটা। সেই সঙ্গে মূলত পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে লাভবান এই সময় অবশ্যই হবেন।
নেক্সট আলোচনা করব অশ্লেষার ক্ষেত্রে। অবশ্যই অশ্লেষার ক্ষেত্রেও ভালো সময় হতে চলেছে। সেই সঙ্গে এই সময়ে বেশ কিছু উপকারী বন্ধুর সাহচর্য লাভ, যা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই হবে। সেই সঙ্গে সেই বন্ধুদের সুপরামর্শ এই সময়ে যথেষ্ট উন্নতির সময় এটা, এবং সেই সঙ্গে উচ্চ শিক্ষার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু অবশ্যই ভালো হবে। দীর্ঘদিন যারা অসুস্থ আছেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি, সেইটাও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে যারা ঋণের জালে জর্জরিত হয়ে আছেন সেই ঋণ মুক্তির পথ সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে অষ্টম স্থানের উপরে রাহুর অবস্থান, এবং সেই রাহু কিন্তু বিশেষ করে আগস্ট মাসের তিন তারিখ যেদিন সঞ্চার করবেন ধনিষ্ঠা নক্ষত্রের ওপরে। গৃহ যারা কিনবেন ভাবছেন বিশেষভাবে সাবধানে থাকতে হবে পেপারসপত্র নিয়ে। যে কোনো পেপারসপত্র আপনারা এই সময় লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নিন, না হলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যে কোনো বাগবিতণ্ডা আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত নতুন কোনো লিটিগেশন অবশ্যই আপনাদেরকে ভীষণভাবেই এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কাজের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণ উন্নতির সময়। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। যাই হোক, এবারে আমরা আলোচনা করব রেমিডি নিয়ে। শুরুতেই বলবো সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলায় উঠে আপনারা সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে স্নানের পরে সূর্য প্রণাম ভীষণ উপযোগী হবে। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা এই সময় ধারণ করতে পারেন। পাঁচমুখী রুদ্রাক্ষ সেই সঙ্গে অবশ্যই ব্যবসার ক্ষেত্রে আপনারা ধারণ করতে পারেন, ভীষণ সুফল আপনারা অবশ্যই পাবেন।
দুধ দিয়ে অবশ্যই আপনারা মহাদেবের অভিষেক এই সময়ে করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে জীবনের যে কোনো সমস্যার নিশ্চিত সমাধানের জন্য অবশ্যই আপনারা ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।